থেকে আমি আসাদুল ইসলাম। আইফোন থার্টিনের একটা unit, eight battery health, one twenty eight G B, full fresh condition, super fresh condition. এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন অনলি অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায় iPhone thirteen one twenty eight G B, eighty eight percent battery health, full fresh condition. আর এই ডিভাইসটি নিতে হলে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে, আমাদের শপে ভিজিট করতে হবে অথবা ক্যাশ অন ডেলিভারিতে নিতে আমাদের ফোন নাম্বারে কল দিয়ে কনফার্ম। এছাড়াও আমাদের সাথে থাকছে তিরিশটি ব্যাংকের ইএমআই সুবিধা এবং আপনার পুরাতন যে কোনো মডেলের সাথে এক্সচেঞ্জ সুবিধা। দিদি টিপ দিয়ে দিই, শেয়ারে দে, কেটে দে, উপরে টিপ দে, খালি।